সকলকে স্বাগত জানাই। আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা নতুন টপিক নিয়ে কথা বলার আগেই আমরা যে পুরানো ক্লাস করিয়েছিলাম সেটা একটু রিক্যাপ করার চেষ্টা করি। দেখো, আমরা গত ক্লাসে দেখেছিলাম গত ক্লাসে দেখেছিলাম যে কার্বন চারটে সমযোজী বন্ধন গঠন করলে কার্বন স্থায়িত্ব লাভ করে। এখন স্যার কার্বন চারটে সমযোজী বন্ধন গঠন করে ঠিক আছে, তাহলে একটা সমযোজী বন্ধনে একটা কার্বন ইলেকট্রন থাকে, একটা হাইড্রোজেনের ইলেকট্রন থাকে। এক্ষেত্রে কি এই বন্ধন কি কখনো বিভাজিত হয় না বা বন্ধন কি ভাঙে না? তখন তার তিনটে পসিবিলিটি আমরা দেখিয়েছিলাম, তিনটে পসিবিলিটি আমরা দেখিয়েছিলাম। এক্ষেত্রে বন্ধন গঠন করা আমরা ঠিক আমাদের মতো করে ভাববো। কীরকম ভাববো দেখো, এই যে বন্ধন গঠন করেছে তার মানে হচ্ছে কার্বন হাইড্রোজেনের সঙ্গে কার্বন হাইড্রোজেনের সঙ্গে রিলেশনশিপে আছে। কিসে আছে? রিলেশনশিপে আছে, যেখানে দুজনের কন্ট্রিবিউশন সমান, দুজনের কন্ট্রিবিউশন সমান। অর্থাৎ এই বন্ধনে কার্বনের একটা ইলেকট্রন আছে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে। এখন যেহেতু দুজন রিলেশনশিপে আছে, সেক্ষেত্রে একটা একটা কেস এরকম হয় যে হাইড্রোজেন কার্বনকে ধোকা দিয়ে গেল, কার্বনকে ধোকা দিয়ে চলে গেল। অর্থাৎ কি এই বন্ধনে দুটো ইলেকট্রন হাইড্রোজেন নিয়ে পালিয়ে গেল। হাইড্রোজেন নিয়ে কী করবে? পালিয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে হাইড্রোজেন নিয়ে যদি পালিয়ে যায় তাহলে কার্বনের কী হচ্ছে? এখানে কার্বনের একটা ভ্যাকেন্ট অরবিটাল দেখা দিচ্ছে, তার মানে ঘাটতি হচ্ছে। ঘাটতি দেখানোর জন্য কি প্লাস। যেহেতু এই এখানে কার্বনের কতগুলি ইলেকট্রন ছিল? একটা, তাহলে একটা ঘাটতি হচ্ছে, তাই একটা ঘাটতির জন্য একটা মাথায় প্লাস। বোঝা গেছে? আর একটা পসিবিলিটি কি দেখেছিলাম যে ভাই এখানে ধোকাটা কে দিল? হাইড্রোজেন ধোকা দিল। এবার কি করলো? কার্বন বলছে আগের জন আমাকে ধোকা দিয়েছিল, আগের হাইড্রোজেনটা আমাকে ধোকা দিয়েছিল, এখন আমি কি করতে পারি? আমি এই হাইড্রোজেনকে ধোকা দিয়ে লাথি মেরে বার করে দেবো। কী করবে? লাথি মেরে বার করে দেবে। তার মানে কি ইলেকট্রন দেবে না। অর্থাৎ এখানে হাইড্রোজেন কীভাবে বার হলো? হাইড্রোজেন বার হলো এইচ প্লাস আকারে। তাহলে এইচ প্লাস কেন স্যার? কারণ হাইড্রোজেনের একটা ইলেকট্রন এখানে ছিল, কিন্তু হাইড্রোজেনকে ইলেকট্রন দেওয়া হয়নি, একটা ইলেকট্রন দেওয়া হয়নি, তাই মাথায় একটা H plus. Okay, H plus, একটা প্লাস। এখন দুটো ইলেকট্রন আছে, তাহলে দুটো ইলেকট্রন দিলাম। এবার স্যার কার্বনে কটা ইলেকট্রন ছিল? একটা আছে, কটা? দুটো, তাহলে একটা বেশি আছে বললো, তাই একটা মাথায় মাইনাস। বোঝা গেছে? বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর আরেকটা কী করেছিলাম যে হাইড্রোজেন বলছে, হাইড্রোজেন আর কার্বন দুজন কি করেছে, একটা গোলটেবিল বৈঠক করলো। গোলটেবিল বৈঠক করে বলছে, কার্বন তখন হাইড্রোজেনকে বলছে, তুই আর আমি রিলেশনশিপে আছি, আগের বার তুই আমাকে ধোকা দিয়েছিলি, একটা ইলেকট্রন আমাকে দিসনি, তুই পালিয়ে গিয়েছিলি। তখন হাইড্রোজেন বলছে, তা তো বন্ধু তা তো নয়, তুমিও তো একবার আমাকে ঠকিয়েছো, দুটো ইলেকট্রন তুমি নিয়েছো, আমাকে দাওনি। তখন ওদের মধ্যে একটা সমঝোতা হলো যে দেখো, তুমি আর আমি কেউ কাউকে ধোকা দেবো না, তুমি আর আমি কেউ কাউকে ধোকা দেবো না। তাহলে বন্ধনে যে দুটো ইলেকট্রন আছে, একটা তুমি নেবে, একটা আমি নেব, সমানভাবে ভাগ করব, সমান ভাগে ভাগ করব। এবং সেখানে দেখা গিয়েছিল যে এই বন্ধনে একটা ইলেকট্রন কার্বন নিল, একটা ইলেকট্রন হাইড্রোজেন নিল। অর্থাৎ হাইড্রোজেন কী আকারে বার হচ্ছে? এইচ ডট আকারে বার হচ্ছে, এইচ ডট আকারে বার হচ্ছে।
তাহলে এখানে কি হচ্ছে, এই যে কক্ষকে, কার্বনের কক্ষকে কটা কটা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। এটা কি মুক্ত ইলেকট্রন, তাই এর নাম কি ছিল? মুক্তমূলক। যেহেতু সিএইচ থ্রি একটা গ্রুপ, গ্রুপের বাংলা হচ্ছে মূলক, তাহলে হচ্ছে কি এটা মুক্তমূলক, কি কার্বনের মুক্ত মূলক। এবার কথা হচ্ছে এই যে মুক্তমূলক, হাইড্রোজেনের মুক্তমূলক, হাইড্রোজেনের মুক্তমূলক, এই জিনিসটা কি? কিছুই না। আমরা ইনঅর্গানিক কেমিস্ট্রিতে যাকে বলি হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণুতে কটি অ্যাটম, কটি ইলেকট্রন থাকে? একটা ইলেকট্রন থাকে। এখানেও কটা ইলেকট্রন আছে হাইড্রোজেনে? একটাই আছে। তার মানে ইনঅর্গানিক কেমিস্ট্রিতে আমরা যাকে পরমাণু বলি, হাইড্রোজেন পরমাণু বলি, তাকেই অর্গানিক কেমিস্ট্রিতে কি বলবো? কি বলবো? হাইড্রোজেনের মুক্তমূলক। কথা বোঝা গেছে? তাহলে মুক্তমূলক মানে আর কিছুই না। আচ্ছা, এবার দেখো, তাহলে এই দুটো ক্ষেত্রে, এই দুই কেসে কীরকম হলো? একবার কার্বন পুরোপুরি দুটো ইলেকট্রন নিয়ে নিয়ে নিল, আর একবার হাইড্রোজেন পুরোপুরি দুটো ইলেকট্রন নিয়ে নিল, তার মানে সমবিভাজন হয়নি। তাহলে এটা কি হয়েছে? অসম বিভাজন হয়েছে। কি হয়েছে? অসম বিভাজন। তার ইংলিশ টার্ম কি বলা হয়? হেটারোলাইটিক ফিউশন। তাহলে হেটারোলাইটিক ফিউশনের ফলে কি হয়? কার্বোক্যাটায়ন আর কার্বানায়ন তৈরি হয়। বুঝতে পেরেছো? এখন স্যার তাহলে এটার ক্ষেত্রে কি হলো? এটার ক্ষেত্রে সমানভাবে ভাগ হয়েছে, তাই বলা হয় সুষম বিভাজন, সুষম বিভাজন বা ইংলিশ টার্ম হচ্ছে হোমোলাইটিক ফিশন। এটা হেটারোলাইটিক ফিউশন, এটা হচ্ছে হোমোলাইটিক ফিউশন। বুঝতে পেরেছো? তারপর আমরা দেখেছিলাম দেখো বন্ড ফর্ম করা, কি দেখেছিলাম? বন্ধন গঠন করা, বন্ধন গঠন করা। সেক্ষেত্রে কি দেখেছিলাম যে দেখো ব্যাপার হচ্ছে আমি এক জায়গায় বেশি পরিমাণ জল রেখেছি, এক জায়গায় বেশি পরিমাণ জল আছে একটা পাত্রে, একটা পাত্রে কম পরিমাণ জল আছে, দিয়ে দুজনকে দুজনকে আমি একটা পাইপের সাহায্যে জুড়ে দেবো, তাহলে কি দেখতে পাবে? কি দেখতে পাবে? যেখানে বেশি জল আছে সেখান থেকে কম জলের দিকে জলটা যাবে। কতক্ষণ পর্যন্ত যাবে? যতক্ষণ না দুজনের মধ্যে কি হচ্ছে, জলের স্তরটা সমান হচ্ছে, জলের পরিমাণটা সমান হচ্ছে। ক্লিয়ার? তাহলে স্যার এক্ষেত্রেও এখানে দুটো দুটো ইলেকট্রন আছে, কটা ইলেকট্রন আছে? কার্বন আয়নে দুটো ইলেকট্রন আছে আর কার্বোক্যাটায়ন ইলেকট্রন নেই, ফলে একটা ইলেকট্রন প্রথম এখানে যায়, দিয়ে কি করে এটা, এটা কি বলা হয়? এটাকে মুক্তমূলক বলা হয়। তাহলে কি করলো? এটা মুক্তমূলক তৈরি করলো। তাহলে কার্বোক্যাটায়ন একটা ইলেকট্রন নিলে কি তৈরি করে? মুক্তমূলক তৈরি করে। আর কার্বানায়ন কি করবে? একটা ইলেকট্রন যেহেতু দিয়ে দিয়েছে, তাহলে কটা ইলেকট্রন থাকছে? একটা থাকছে। অর্থাৎ কার্বানায়ন একটা ইলেকট্রন ত্যাগের মাধ্যমে তোমার কি করে? মুক্তমূলক তৈরি করে। এবার দেখো এর একটা ইলেকট্রন, এর একটা ইলেকট্রন, তুমিও সিঙ্গেল, সেও সিঙ্গেল, তাহলে কী করবে তোমরা? তোমরা আস্তে আস্তে রিলেশনশিপে আসতে পারবে। কেন? কারণ তুমি সিঙ্গেল আছো, সেও সিঙ্গেল আছে, তাহলে সিঙ্গেল সিঙ্গেল থাকলে তারা রিলেশনশিপে আসবে। এরাও তাই, এরাও কি করবে? এ বলছে আয় বন্ধু আয় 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 রিলেশনশিপে আসি, এ ওকে বলছে আয় আয় রিলেশনশিপে আসি, এও ওকে বলছে আয় আয় রিলেশনশিপে আসি, দিয়ে দুজন কাছাকাছি এসে কী করলো? বন্ড ফর্ম করলো, অর্থাৎ রিলেশনশিপ গঠন করলো। এবার দেখো যেহেতু মুখোমুখি ওভারল্যাপ হচ্ছে, মুখোমুখি রিলেশনশিপটা হচ্ছে, তাই এটাই কি বলা হয়? এটাকে বলা হয় সিগমা বন্ধন। কি বন্ধন বলা হয়? সিগমা বন্ধন। এটাকে বলা হয় সিগমা বন্ধন। বুঝতে পেরেছো? তাহলে আমরা আগের দিন যেটা পড়েছিলাম সেটা মোটামুটি অল্প সময় সাপেক্ষে বলে দিলাম। এবার দেখো অত বড় ক্লাসটা তো আর পুরোটা বলা সম্ভব নয়, যারা আরও ডিটেলসে দেখতে চাও যে আরও কী কী বলেছিলাম তার আগের ক্লাসটা ফলো করো।
এবার দেখো আমরা তাহলে দেখতে পেলাম দেখতে পেলাম যে অসম বিভাজনের ফলে কার্বোক্যাটায়ন ও কার্বানায়ন তৈরি হয়, আর সুষম বিভাজনের ফলে কি তৈরি হয়? মুক্তমূলক বা ফ্রি রেডিক্যাল তৈরি হয়। এবং বন্ধন কারা করে? বন্ধন করে মুক্তমূলক, মুক্তমূলক বন্ধন করে, আর হচ্ছে কার্বোক্যাটায়ন ও কার্বানায়ন বন্ধন করে। এর এতদূর পর্যন্ত ঠিক আছে। এবার দেখো এখানে চারটে সমযোজী বন্ধন গঠন করেছে, চারটে সমযোজী বন্ধন গঠন করার ফলে এটা হচ্ছে স্থায়ী, আর বাকি সবাই হচ্ছে, এই তিনজন হচ্ছে অস্থায়ী। কেন, কি কারণ সেটা আগের ক্লাসটা দেখে নাও। তাহলে আমরা দেখলাম যে কার্বন চারটে সমযোজী বন্ধন গঠন করে। এখন কথা হচ্ছে স্যার কার্বন যদি চারটে সমযোজী বন্ধন গঠন করে তাহলে সব কার্বন, যে কোনো কার্বন চারটে সমযোজী বন্ধন গঠন গঠন করলেই কি তারা একই হবে, মানে তাদের নেচার কি একই রকম হবে? সেটা আমরা একটু দেখব। এইটা দেখার জন্য একটা উদাহরণের সাহায্যে আমরা একটু চেষ্টা করে বোঝার। দেখো এই একটা উদাহরণ লেখা আছে, এই কার্বনটা একটা দুটো তিনটে চারটে সমযোজী বন্ধন গঠন করেছে, এই কার্বনটা একটা দুটো তিনটে, আর এই হাইড্রোজেনের সঙ্গে একটা হবে, তাহলে চারটে সমযোজী বন্ধন গঠন করেছে। তোমরা যদি দেখো তাহলে প্রত্যেকটা কার্বনে চারটে সমযোজী বন্ধন গঠন করেছে। তাহলে স্যার চারটে কার্বনে কি একই হবে? না, কখনো এক হবে না। কেন হবে না? দেখো এই কার্বনের সঙ্গে একটা শাখা রয়েছে, এই কার্বনের সঙ্গে এটা শাখা, এটা শাখা, এই কার্বনের সঙ্গে তাহলে কটা শাখা আছে? দুটো শাখা আছে। এই দুটো কার্বনের ক্ষেত্রে কোনো শাখা নেই। তাহলে ব্যাপারটা হচ্ছে স্যার শাখা যদি আলাদা হয় তাহলে কি আলাদা হবে? হ্যাঁ, এদের পরিবেশটা আলাদা হবে। এবং এদেরকে তাহলে আমরা আলাদা যেহেতু, ঠিক আছে, এদের যেহেতু আলাদা আলাদা কার্বন, তাহলে এদের কিছু একটা বলতে হবে, কিছু নামকরণ করতে হবে। আমরা নামকরণ কি করি? এক ডিগ্রি কার্বন নাম লিখি, দুই ডিগ্রি নাম বলি, তিন ডিগ্রি বলি, চার ডিগ্রি বলি। তাহলে স্যার এক ডিগ্রি কার্বন বলতে কি বোঝায়, দুই ডিগ্রি কার্বন বলতে কি বোঝায়, তিন ডিগ্রি কার্বন বলতে কি বোঝায়, চার ডিগ্রি কার্বন বলতে কি বোঝায়, একটু বলেন। হ্যাঁ, বলার জন্য তো এসেছি, অবশ্যই বলবো, ধৈর্য ধৈর্য ধরো। দেখো এক ডিগ্রি এক ডিগ্রি কার্বন বলতে বোঝায় কোনো একটা কার্বন, কোনো একটা কার্বন যদি অন্য একটা কার্বনের সঙ্গে একটা কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় এক ডিগ্রি কার্বন। কার্বন যদি কোনো একটা কার্বন একটা কার্বনের সাথে যুক্ত থাকলে তাকে বলা হয় এক ডিগ্রি কার্বন। কার্বন যদি দুটো কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হয় দুই ডিগ্রি কার্বন। কার্বন যদি তিনটে কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হবে তিন ডিগ্রি কার্বন। কার্বন যদি চারটে কার্বনের সঙ্গে যুক্ত থাকে তাকে বলা হবে চার ডিগ্রি কার্বন। বোঝা গেছে? চলো আমরা দেখি এই কার্বনটা কটা কার্বনের সঙ্গে যুক্ত আছে স্যার? এই কার্বনটা একটা কার্বনের সাথে যুক্ত আছে, বাকিগুলো তো হাইড্রোজেন, হাইড্রোজেন আমরা ধরবো না। তাহলে দেখো এই কার্বনটা কটা কার্বনের সঙ্গে যুক্ত আছে? একটা, মানে এটা হচ্ছে এক ডিগ্রি। এই কার্বনটা কটা কার্বনের সাথে যুক্ত আছে? একটা, তার মানে এটা হচ্ছে এক ডিগ্রি। এই কার্বনটা কটা কার্বনের সাথে যুক্ত আছে? এক ডিগ্রি। এই কার্বনটাও সেম, এই কার্বনটাও সেম। তাহলে এখানে কতগুলি এক ডিগ্রি কার্বন আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, টোটাল পাঁচটি এক ডিগ্রি কার্বন আছে। টোটাল কতগুলি? পাঁচটি এক ডিগ্রি কার্বন আছে। বুঝতে পেরেছো স্যার? দুই ডিগ্রি মানে কি তাহলে স্যার? এই যে বললাম, তার মানে কি এই কার্বনটা দেখো এই একটা কার্বনের সাথে যুক্ত আছে, এই একটা কার্বনের সাথে যুক্ত আছে, তাহলে যে কার্বনটা অন্য দুটো কার্বনের সাথে যুক্ত থাকবে তাকে বলা হবে দুই ডিগ্রি কার্বন। তাহলে এটা হচ্ছে একটা দুই ডিগ্রি কার্বন। আর কোথাও আছে? দেখো আর কোথাও নেই। তার মানে দুই ডিগ্রি কার্বন কতগুলি আছে? একটি আছে। দুই ডিগ্রি কার্বন কতগুলি আছে? একটি আছে। স্যার এই কার্বনটা কটা কার্বনের সাথে যুক্ত আছে? এই একটা, এই একটা, এই একটা। তাহলে যেহেতু তিনটে কার্বনের সাথে যুক্ত আছে তাই এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বন। কতগুলি আছে? একটা আছে। স্যার এই কার্বনটা, এই কার্বনটা দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কার্বনের সঙ্গে যুক্ত আছে, তাই এটা হচ্ছে চার ডিগ্রি carbon, সরি চার ডিগ্রি carbon. কতগুলি আছে? একটা আছে। কটা আছে? একটা আছে। আচ্ছা, এবার দেখো স্যার, এক ডিগ্রি হাইড্রোজেন, এক ডিগ্রি হাইড্রোজেন, দুই ডিগ্রি হাইড্রোজেন, তিন ডিগ্রি হাইড্রোজেন, চার ডিগ্রি হাইড্রোজেন, এগুলো কি? এগুলো আর কিছুই না। এক ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে, এক ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে তাকে বলা হবে এক ডিগ্রি হাইড্রোজেন। দুই ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে তাকে বলা হবে দুই ডিগ্রি হাইড্রোজেন। তিন ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন যুক্ত থাকবে তাকে বলা হবে তিন ডিগ্রি হাইড্রোজেন। চার ডিগ্রি কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন যুক্ত থাকবে তাকে বলা হবে চার ডিগ্রি হাইড্রোজেন। এবার দেখো এক ডিগ্রি কোথায় কোথায় আছে? এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। একটা এক ডিগ্রির সঙ্গে এই এক ডিগ্রি কার্বনের সঙ্গে কটা কটা হাইড্রোজেন আছে? তিনটে হাইড্রোজেন আছে। টোটাল কতগুলো আছে? পাঁচটা। তাহলে পাঁচ গুণিত তিন, টোটাল কত হবে? তিন পাঁচা পনেরোটা। তিন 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 তিন, কতগুলো হচ্ছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরোটা। তাহলে এক ডিগ্রি হাইড্রোজেন কাকে বলবো? যদি এক ডিগ্রি কার্বনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত থাকে সেই হাইড্রোজেনগুলোকে বলা হবে এক ডিগ্রি হাইড্রোজেন। ঠিক আছে, এখানে কতগুলো আছে টোটাল? পনেরোটি। দুই ডিগ্রি হাইড্রোজেন, তার মানে স্যার দুই ডিগ্রি কার্বন কোথায় আছে? এই দেখো দুই ডিগ্রি কার্বন, তার সঙ্গে যে হাইড্রোজেন যুক্ত আছে সেটা হচ্ছে দুই ডিগ্রি হাইড্রোজেন, তার মানে কতগুলো হবে এখানে? দুইটি। কয়টি হবে? দুইটি। স্যার তিন ডিগ্রি, তিন ডিগ্রি কার্বনের সঙ্গে কতগুলি হাইড্রোজেন আছে এখানে? একটা, তার মানে এখানে কতগুলো হবে? একটি। স্যার চার ডিগ্রি হাইড্রোজেনের সঙ্গে, স্যার চার ডিগ্রি কার্বনের সঙ্গে কোনো হাইড্রোজেন যুক্ত নেই, তার জন্য নেই। এবার একটা বোঝো, কার্বন কতগুলি সমযোজী বন্ধন করে? চারটি। তাহলে চার ডিগ্রি মানে কি? চারটে অন্য কার্বনের সাথে যুক্ত থাকবে। তাহলে স্যার চারটে যদি অলরেডি চারটে কার্বনের সঙ্গে সমযোজী বন্ধন করেই ফেলে, তাহলে এর পক্ষে আর পসিবল নয় যে হাইড্রোজেন ওর সঙ্গে আবার বন্ধন করবে, হাইড্রোজেন ওর সাথে আর বন্ধন করবে পসিবল নয়। তার মানে চার ডিগ্রি হাইড্রোজেনের কোনো অস্তিত্ব নেই, চার ডিগ্রি হাইড্রোজেনের কোনো অস্তিত্ব নেই। স্টেটমেন্ট বেসিসে কোশ্চেন আসতে পারে। যারা তোমরা WBJEE, JENPAS এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে এগুলো ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো স্যার এ তো বুঝলাম এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, এছাড়াও কি অন্য কোনো নামে আমরা কার্বনকে জানতে পারবো? হ্যাঁ, এছাড়াও অন্য অনেক রিয়াকশান আছে যেখানে দেখবে alpha hydrogen, alpha carbon, beta carbon, gamma carbon, এগুলো আমরা পাবো। সেগুলো সেই কারণে এখন থেকে আমরা চেষ্টা করছি ওগুলো পুরো ক্লিয়ার করে রাখা, যাতে ভবিষ্যতে যখন আসবে পুরো আমাদের কাছে একদম পুরো মনে হবে আরে এই তো সব জানি, বুঝেছো? তো চলো এখানে alfacarbon, beta carbon আর গামা কার্বনটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো এখানে এটা কি একটা কার্বোক্যাটায়ন, আমরা আগের দিনে দেখেছি এটা কার্বোক্যাটায়ন। তাহলে এটা যেখানে প্লাস চার্জ থাকবে তাকে বলবে অ্যাক্টিভ সেন্টার বা সক্রিয় কেন্দ্র, অ্যাক্টিভ সেন্টার। স্যার এখানে প্লাস চার্জ কোথায় আছে? এটা হচ্ছে সক্রিয় কেন্দ্র বা অ্যাক্টিভ সেন্টার। এর সাপেক্ষে এর সাপেক্ষে এর সাপেক্ষে প্রথমটাকে বলা হবে আলফা, প্রথম যে কার্বন তাকে বলা হবে আলফা, তারপরটাকে বলা হবে বিটা, তারপর আরও থাকলে তাকে বলা হতো গামা।
কথা বুঝতে পেরেছো? তাহলে কি বললাম, যেটা অ্যাক্টিভ সেন্টার হবে তার সাপেক্ষে প্রথম যে কার্বন থাকবে তাকে বলা হবে আলফা, তারপরটা বিটা, তারপরটা গামা। Not সেইটা, সেই কার্বনটা নয়, তার পাশেরটা, তার পাশেরটা। স্যার এটার সাপেক্ষে, এটার সাপেক্ষে তাহলে আলফা কোনটা? এর সাপেক্ষে এইদিকে যদি নিই তাহলে এটা আলফা, আর বিটা গামা নেই। স্যার এর সাপেক্ষে এদিকেও, হ্যাঁ এদিকেও সেই সেম প্রথম থেকে শুরু করবে, এদিক দিয়ে শুরু করলে আলফা, এদিকেও শুরু করবে আলফা থেকে, তাহলে এটা আলফা, এটা বিটা, এটা হচ্ছে গামা। তাহলে এখানে স্যার alfacarbon কটি? একটি। এখানে alfacarbon কটি? একটি। এখানে বিটা কার্বন কয়টি? একটি। এখানে স্যার alfacarbon কয়টি? দুইটি। এখানে বিটা কার্বন কয়টি? একটি। এখানে স্যার গামা কার্বন কয়টি? একটি। স্যার হাইড্রোজেন সেম জিনিস, এখানে alfahydrogen কতগুলি আছে? alfahydrogen এখানে কটা আছে? তাহলে এখানে alfahydrogen আমি লিখলাম কোন মলিকুলের ক্ষেত্রে? এর ক্ষেত্রে alfahydrogen কতগুলি আছে বলো? alfahydrogen কতগুলি? আলফা কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে তাকে বলা হবে alfahydrogen. তাহলে কটা আছে? দুটো। বিটা হাইড্রোজেন কতগুলি আছে? বিটা হাইড্রোজেন কতগুলি আছে? দেখো তিনটে। বুঝতে পেরেছো? কারণ বিটা কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন আছে। স্যার এক্ষেত্রে কী হবে? alfahydrogen কতগুলো বলো? এক্ষেত্রে alfahydrogen কতগুলি কতগুলি আছে বলো? তিন, এদিকে তিন, এদিকে দুই, টোটাল কতগুলো হবে? পাঁচটা। বিটা হাইড্রোজেন কতগুলি আছে? বিটা হাইড্রোজেন কতগুলি আছে দেখো দুটো, কটা আছে? দুটো। স্যার গামা হাইড্রোজেন কতগুলি আছে? গামা হাইড্রোজেন কতগুলি আছে? তিনটে। বুঝতে পেরেছো? আরও কয়েকটা উদাহরণ নিয়ে আমি এটা আলফা বিটা গামাটা আরও কয়েকটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা দেখো, এখানে অ্যাক্টিভ সাইট কোনটা? এটা কি বলা হয়? এটাকে বলা হয় অ্যালকিন। কি বলা হয়? ডাবল বন্ড থাকলে কি বলা হয়? Ene, E N E, alkene, alkene. তাহলে এখানে ডাবল বন্ডের রেসপেক্টে, মানে কি অ্যালকিনের রেসপেক্টে, এটা অ্যালকিন সিস্টেম, তাহলে এইটা হচ্ছে তার অ্যাক্টিভ সাইট বা সক্রিয় কেন্দ্র, অ্যাক্টিভ সাইট। এর সাপেক্ষে আলফা কোনটা? এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে আলফা। এদিকে আলফা বিটা গামা যাবে, এদিকেও আলফা বিটা গামা যাবে। তাহলে স্যার এখানে alfacarbon কতগুলি? alfacarbon হচ্ছে একটি। alfahydrogen কতগুলি? যেহেতু আলফা কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন আছে, তাহলে alfahydrogen কতগুলো হবে? তিনটে। এই দিকটাও সেম জিনিস, এই দিকটা কী হবে? alfacarbon কতগুলি আছে? alfacarbon একটি আছে। স্যার alfahydrogen কতগুলি আছে? যেহেতু আলফা কার্বনের সঙ্গে তিনটে হাইড্রোজেন আছে তাই হচ্ছে তিন। স্যার এটার ক্ষেত্রে এটা কি? Carbon ion, carbon ion. তাহলে স্যার এইটা হচ্ছে অ্যাক্টিভ সাইট, যার মাথায় মাইনাস আছে সেটা হচ্ছে অ্যাক্টিভ সেন্টার, অ্যাক্টিভ সেন্টার। তাহলে অ্যাক্টিভ সেন্টার তার রেসপেক্টে আলফা কোনটা? এটা আলফা, এটা হচ্ছে বিটা। আরও থাকলে গামা যেত। তাহলে স্যার এখানে alfacarbon কতগুলি আছে? alfacarbon হচ্ছে একটি। alfahydrogen কতগুলি? দেখ এর সঙ্গে দুটো হাইড্রোজেন আছে, তার মানে হচ্ছে এটা কত হবে? দুই হবে। এই দিকটা স্যার বিটা কি? তাহলে বিটা, বিটা কার্বন কতগুলি হবে? বিটা কার্বন কতগুলি? একটি। এখন বিটা হাইড্রোজেন কতগুলি হবে? বিটা হাইড্রোজেন কতগুলি আছে? তিনটি। কথা বোঝা গেছে? এখন যদি স্যার মুক্তমূলক নেই, তার ক্ষেত্রে কোনটা সক্রিয় কেন্দ্র হবে? মুক্তমূলক যার মাথায় কি হবে? যার মাথায় মুক্ত ইলেকট্রনটা থাকবে সেটা হচ্ছে সক্রিয় কেন্দ্র, তার রেসপেক্টে এটা হবে আলফা, তারপরেরটা হবে বিটা, আরও থাকলে গামা। স্যার এদিকটা থাকলে, এদিকে থাকলে সে আলফা হতো এর রেসপেক্টে, তারপরে বিটা, তারপরে গামা, এরকমভাবে তোমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে স্যার এখানে alfacarbon কতগুলি? alfacarbon কতগুলি হবে? একটি হবে। আলফা হাইড্রোজেন কতগুলো হবে স্যার? এর সঙ্গে দুটো হাইড্রোজেন আছে, তাই হচ্ছে দুটো। আর এটা হবে বিটা carbon, বিটা carbon কতগুলি? একটি। তাহলে বিটা হাইড্রোজেন কতগুলি স্যার? বিটা হাইড্রোজেন হবে তোমার হচ্ছে তিনটি। বুঝতে পেরেছো? নিশ্চয়ই ক্লাসটা ভালো করে বুঝতে পেরেছো। যারা ক্লাসটা ইগনোর করছো, পরবর্তীকালে যখন alpha hydrogen alpha hydrogen alpha carbon এসবগুলো আসবে তখন সমস্যায় পড়বে। তাই এখন থেকে নিজেদেরকে প্রস্তুত করো।